এখন ওর সাথে ব্রেকআপ হয়ে গেছে তাই বলে ওরে আমি ইনভাইট করবো না, আমার ভালো সময় ওকে ডাকবো না, এটা তো হতে পারে না। তাহলে তো একটা মানুষের কাতারই পড়লাম না আমি। সো আমার একটা বড় একটা দিনে আমি অবশ্যই সে তার সাথে আমার তিন সাড়ে তিন বছর প্রায় চার বছরের মতন একটা সম্পর্ক ছিল। সো একটা পশু প্রাণীকেও যদি তিন বছর চার সাড়ে তিন বছর পালা হয় তার উপর একটা মায়া কাজ করে, আর ও তো মানুষ। সো ওরা আমি বলছি, ও আমাকে ওরকম কিছু বলে নাই। আর এখন কেন আসছে এটা, এটার উত্তর তো আমি দিতে পারবো না, এটার উত্তর লায়লা দিতে পারবে, ও নিজেই দিতে পারবে যে ও বলছে আসবে না তারপর কেন আসছে। হ্যাঁ আমি বলছি, ও বলছে তুমি আমাকে নিয়ে নিয়ে যাবা তাহলে আমি যাবো। আমি বলছি ঠিক আছে তোমাকে নিয়েই যাবো। তারপর একসাথে এক গাড়িতে আমরা এন্ট্রি নিয়েছি, আমি, লায়লা, আব্বু, আম্মু। এখন এই প্রশ্নের উত্তর তো আমি দিতে পারবো না, আমি ওরে আসতে বলছি, ও আসছে, আমি খুশি হয়েছি, এটাই। অত তেমন কোনো আমার আমার কোনো মনে আসতেছে না যে আমি কোথাও কোথাও কোনো চ্যালেঞ্জ দিয়েছি কাউকে। চ্যালেঞ্জের কিছু না, বিষয় হচ্ছে আমি একটা ভিডিও আপলোড করেছি, সব জায়গায় বলেছি যে আমি একত্রিশে মে ওপেনিং করব। আর আমার এই সেলুনটা হ্যান্ড ওভার হওয়ার কথা ছিল আঠাইশ তারিখ। আঠাইশ তারিখ যদি আমার কাছে হ্যান্ড ওভার হয়, জি অনেক ভালো লেগেছে। যারা আসছে আমার গ্র্যান্ড যারা আসছে আমার গ্র্যান্ড ওপেনিংয়ে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর এটা হচ্ছে আমার কষ্টের ফল, এত কষ্ট করেছি, এত কন্টেন্ট করেছি। আর গ্র্যান্ড ওপেনিংয়ে আসাটাও কিন্তু একটা মজার জিনিস, অনেক কিছু দেখতে পাওয়া যায়, অনেক মানুষ এক হয় একসাথে, অনেক একটা আড্ডা হয়, একটা গেট টুগেদার হয়ে যায়। অ্যান্ড অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে যাদের কন্টেন্ট ভাইরাল হয়, তখন তারা কন্টেন্ট আপলোড করে। আমি দেখছি আমার news ফিডে শুধু আমার ভিডিও আর আমার ভিডিও, সবার এক একজনের ভিডিওতে চার লাখ, পাঁচ লাখ, দুই মিলিয়ন, তিন মিলিয়ন, চার মিলিয়ন এরকম করে ভিউ সবার। এটা তারও, তার আমার যারা যারা ফ্যান ফলোয়ার তারও একটা উপকার হয়েছে, তারা এসে তাদের কন্টেন্টে একটা ভিউ পেয়ে গেছে। কিন্তু একটা ইনসিডেন্ট হয়েছে, সেটা হচ্ছে আমার একটা ছোট ভাইরে আমি একটা চড় মারছি, ওইটা মানুষ এমনভাবে ছড়াইতেছে মনে হচ্ছে আমি একটা ফ্যান ফলোয়ারে মারছি। এটা আমার ফ্যান ফলোয়ার না, ওইটা এমনিতেই আমার ছোট ভাই, যেটা আমার এলাকায় থাকে, আমি চিনি ওরে। ওরে আসলে আমি শাসন করছি, কারণ ও জুতা নিয়ে আমার ব্যবসা প্রতিষ্ঠানের উপরে পাড়াচ্ছিল। কারণ একটা ফ্যান ফলোয়ার তো যা সে জানে না, বুঝে না, সে না দান, সে পাড়া দিচ্ছে, কিন্তু ও জানে শুনে তারপর পাড়া দিচ্ছে, এই জন্য আমি একটা চড় মারছি। আপনারা ভিডিওটা পাইছেন মনে হয় সোশ্যাল মিডিয়াতে, অনেক মানুষ দেখছে, ভিউ হয়ে গেছে অনেক। তো আমি সবার কাছে বলতে চাচ্ছি যে এটা কোনো ফ্যান ফলোয়ারকে আমি মারি নাই বা কারোর সাথে রাগ খুব না, কত কিছু হয় ভাই, আমাকে টানাটানি বকাচোকা, কাউকে কোনো রিপ্লাই দিই না আমি। বিষয় হচ্ছে ওইটা আমার ছোট ভাই, ও একটু বেয়াদবি করছে, শাসন করছি আমি, আর কিছু না। হয় আঠাইশ মানে সাতাশ তারিখ রাতে হ্যান্ড ওভার, তাহলে আঠাশ তারিখ একদিন, উনত্রিশ তারিখ দুই দিন, তিরিশ তারিখ তিন দিন, একত্রিশ তারিখ ওপেনিং। মানে আমার হাতে চারটা দিন রেখে আমি ওপেনিংয়ের ডেট দিয়েছিলাম। সো বলা যায় না তো আল্লাহ তাআলা কপালে কার কি রাখছে। তো আমাদের মিস্ত্রি কিছু অসুস্থ হয়ে পড়ছে, অনেক মিস্ত্রি কাজ করতে পারে নাই, অল্প কিছু মানুষ কাজ করছে, অল্প কিছু মানুষের কাজে হচ্ছে যে আগাইতে পারে নাই, এই জন্য একটু পিছায় গেছে কাজটা, এই আর কিছু না। তো আমি ভাবলাম কাজ পিছায় যাক, কাজ আস্তে ধীরে করতে পারবো, কিন্তু আমার যে কথাটা, আমার যে কমিটমেন্টটা, এটা যেন নষ্ট না হয়, এই জন্য আমি একত্রিশে মেতেই গ্র্যান্ড ওপেনিং করেছি। যে এর আগে তো আমি আরও অনেকগুলো ক্রাউড করেছি, আমার এরকম অনেকবার হয়েছে, কিন্তু অনেক দিন পর করোনার পর পর অনেক দিন পর এরকম একটা ক্রাউড আমি অ্যারেঞ্জ করতে পেরেছি, এটা আমার খুব ভালো লাগছে। আসলে আমাদের এখানে অ্যারেঞ্জমেন্ট অনেক কিছুই ছিল, আমাদের আপু ছিল, হ্যাঁ না না, আমি এটা জানতাম না যে আমার আপু হুট করে এসে আমাকে ফুল দেবে।
আপনি কি জানতেন নাকি আপনার বড় বোন এরকম
আমাদের এখানে আপনার ব্রিটিশ কাউন্সিলর সাইদ আপা ছিল, সোহেল ভাই ছিল, মাসুদ ভাই ছিল, সবাই কাউকে কিন্তু ফুল দেওয়া হয় নাই। কারণ এই এরকম একটা সিচুয়েশন, সিচুয়েশনটা আসলে হ্যান্ডেল করা আমাদের কাছে পসিবল হচ্ছিল না। দেখেন আপনি আমার গেট সেট সব ভেঙে গেছে। আমরা বলছি ভেঙে যাক, যেমন চাই তা হোক, কিন্তু আমার ফ্যান ফলোয়ারদের সাথে খারাপ বিহেভিয়ার করা যাবে না। আমি অলওয়েজ অলওয়েজ হ্যাপি থাকি, যতই আমাকে ডিস্টার্ব করুক, যতই ছবি তোলার চেষ্টা করুক, যতই যাচাই করুক, যতই যাই করুক, আমি কারোর সাথে কখনো খারাপ ব্যবহার করি না, কেউ বলতে পারবে না।
হয়েছিল।
মানুষ কনভিন্স কখন হবে? যখন আপনি একজন ভালো মানুষ হবেন, ভালোভাবে কথা বলবেন। আপনি মানুষ তো আর এতই বোকা না যে আপনি ডালের কইলেন পানি, সে পানি মাইনা নিল, পানিরে ডাল বলেন সে ডাল মাইনা নিল, এরকম তো না। মানুষ, মানুষেরও তো বিবেক আছে। আমি চেষ্টা করি আমার যেটা, আমি যেটা আমি মানুষের কাছে তুলে ধরার এটা চেষ্টা করি, মানুষকে বোঝানোর চেষ্টা করি আমি কে, আমি তাকে কতটা লাভ করি, তাকে কতটা রেসপেক্ট করি, সম্মান করি। তো তখন তারা যারা বুঝে তারা তো কনভিন্স হয়ে যায়। এখনো খোলাসা হয়নি আপনাদের কাছে? ও অফিসিয়ালি বললো, আবার ওই দিন লাইভেও বললো, ওই দিন কনফারেন্সেও বললো যে আপনার স্ট্যাটাস দিলেন, স্ট্যাটাসের মানে কি? ও বললো যে আমি ক্লিয়ার ক্লিয়ারিফাই করলাম আমার দিক থেকে, ও বললো, তারপরে এখনো আপনারা ক্লিয়ার হন নাই। কি বলবো ভাই আপনাদেরকে ভাই, আপনার কি বললাম, আমাদের পার্সোনাল লাইফ পার্সোনাল লাইফ ওইটা আলাদা, কিন্তু আমাদের মধ্যে তো একটা ইমোশনাল কাজ করবে সবসময়, ইমোশনাল একটা কাজ করবে সবসময়। আর আমার একটা প্রতিষ্ঠানের গ্র্যান্ড ওপেনিং, এখানে না থাকলে কি যেমন জিনিসটা ডাল ডাল দেখা যাবে না। একটা মানুষের সাথে এতদিন ছিলাম, আমার এত সুন্দর একটা দিন, এত সুখের একটা দিন, একটা হাসি খুশি একটা দিন যদি না থাকে তাহলে তো খারাপ লাগবে, এই জন্যই।
আলহামদুলিল্লাহ, আল্লাহ যা দিছে ভালোই দিছে। আমি দোয়া করি ওই যেন আরও আরও বড় হয় তোমাদের দোয়ায়, সবার ভালোবাসায়, যাতে আরও কিছু করতে পারে। যাতে দেখা গেছে কিছু এই যে লোকে কিন্তু অনেকে কাজ পায় না, কাজ করতে পারতেছে না। এখন যদি ও একটা ইয়া দেওয়াতে কয়েকটা লোক কাজে আছে, আরও কিছু একটা ইয়া করুক, ফলে আরও মানুষ যে কিছু মানুষ কাজকর্মে ঢুকাইতে পারে বা ভালো একটা কিছু করতে পারে, এইটাই দোয়া করি।
আপনার আপনার আরেকজন ছেলে আছে, সে কি এখানে আছে?
আমার ছেলে আছে তো, বড় ছেলে একটা আছে তো, ওটা তো ওটা তো মেজ।
কই আপনার ছেলে কই?
আমার বড় ছেলে কই, বড় ছেলে কই, ওই বাঁচে।
মাসুদ ভাই
একটু ডাক দেন না, যেন যেভাবে আপনি ডাকেন সন্তান।
মাসুদ তুমি ভালো হবে না, আসো
ভালো হয়ে যাও মাসুদ।
মাসুদ, তুমি ভালো হয়ে যাও, এদিকে আসো। কেউ বুঝতে পারে না বাবা মা যে কি দোয়া করে। যদি ছেলে ছেলে মেয়ে কানা হোক, লুলা হোক, ল্যাংড়া হোক, আতুরা হোক, বাবা মার কাছে সে মাতার তাজ থাকে সব সময়। মা কিন্তু না খায়া সন্তানের খাওয়ায়। মা কিন্তু যদি বাপে কিন্তু ফালায়া যাইতে পারে গা, কিন্তু মায় ফালায়া যায় না কখনো। আর
আর আমার মাও কখনো ফালা যায় নাই, আমার মা অনেক সংগ্রাম করছে জীবনে, আমাদেরকে অনেক কষ্ট করে বড় করেছে।
আর
সো আমরা কষ্টের দামটা জানি।
না একটু বিন্দু পরিমাণ কাজও করে না। ওরা তো মনে করেন কুটিপতি হইতে পারে, কিন্তু ওরা মানবতা ওগো ভিতরে নাই।
আর আল্লাহর রহমতে আমার পীর মুন্সিদের দোয়ায় আমি আমার ছেলের ভিতরে এই মানবতাটা রাখছি। আমার কাছে বিন্দু পরিমাণে ইয়া নাই যে আমার ছেলে আরও কুটিপতি হইলে আমাকে ফালাইয়া দিব। ইনশাল্লাহ আরও সুখে রাখার চেষ্টা করব। দেখো আমি যখন যে জিনিস চাই ওইটাই মামুন করায়।
আমি আমি গ্রামে থাকবো না, তারপর আমার গ্রামে সাড়ে পাঁচ লাখ টাকা ডেকোরেশন হচ্ছে।
আমি বাড়ি বাড়ি করছি, করার পরে করছি, পরে করতেছি মামুন কীভাবে এই ফুলগুলো করে বেটা, খালি ঠিক এই একটু কথা বলছি, আমি বলিনি যে এগুলো তুমি করো। ও আট লাখ টাকা খরচ করিয়া ওই জিপসনগুলো করাইতেছে, আমার মা এগুলো চাইছে এগুলোই করে। ওদিন কইতেছে মামুন এই যে মহিলারা যে মোহর মধ্যে কতগুলা এই পাউডার মাউডার মাইকিয়া কেমন ডক করে তাই, আবার কি জানি সিমেন্ট মাটির মতন মাহে, আমরা তো জীবনে করিনি, কেমনে করে? আমার বড় ছেলে আর ছোট ছেলে দুইজনে নিয়ে গেছে, নিয়ে আমারে সিমেন্ট মাটিতে মাইকিয়া মুখিয়া সুন্দর বানালেছে।
মাসুদ খান বিউটিশিয়ানে হাইড্রা ফেশিয়াল করাইছি একটা, ওইটাই বলতেছে আর কি।
ইনশাল্লাহ আমি এটা দোয়া করি
অনেক ভালো একটা পরিকল্পনা আমাদের মাথায় আছে। সো আপনাদের দোয়া বরকতে যদি আল্লাহর রহমতে যদি আমার ব্যবসায় বরকত আসে অ্যান্ড আমার আর্থিক অবস্থা যদি খুব ভালো হয়, তখন আমি ওই ব্যবস্থাটা করব ইনশাআল্লাহ। আপনারা দেখতে পারবেন, আপনারা থাকবেন অবশ্যই।
ইনশাল্লাহ।